মানুষের জন্য গাতা খুঁজলে সেই গাতা নিজেরও পড়তে হয়।
আমি তোমাদেরকে সবাইকে ডাকছি একটা কারণে, সে কারণটা হচ্ছে আমাদের দেশে কিন্তু বেকারের সংখ্যা অনেক বেশি, তাই না? এই যাতে এই বেকার যারা আছে এদেরকে যাতে আমরা কিছুটা তাদের পাশে দাঁড়াইতে পারি, তাহলে অন্তত দেখা যাবে যে এই বেকার কিছুটা দূর করা যাবে। সব করা যাবে না, বাট কিছুটা দূর করা যাবে। সেক্ষেত্রে সবার সহযোগিতা প্রয়োজন। বেশি যে সমস্ত কাজ করলে আমরা ভালো কিছু হয়, আরো পাঁচজনকে উৎসাহিত করতে পারবো। হ্যাঁ
ঠিক আছে স্যার, আপনি যেটা বলছেন আমরা মনে করি যে এটা একটা ভালো একটা আপনি উদ্যোগ নিয়েছেন। আমাদের সমাজে যত বেকার আছে ওরা ইনশাল্লাহ কিছু করতে পারবে, এটাই আমরা আশা করি আর কি।
হ্যাঁ অবশ্যই।
ওই যে বড় ভাই হচ্ছে আছে এলাকা বেকার মুক্ত করার জন্য আর কি, বেকার মুক্ত এলাকা করবে।
এই ভাই কি আমার আমাদের এই এলাকার, আপনাদের এলাকার?
এই আমার গ্রাম থেকে আছে, আমার বন্ধু গ্রাম থেকে আছে, কাজ বাজ নাই, মানে ঘোরাফেরা করে, কয়দিন এখানে থাকে কয়দিন ওখানে যায়, একটা কাজ বাজের জন্য আর কি সে আসছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। আর এই সমস্ত লোক কিন্তু প্রয়োজন আমাদের বেশি, কারণ এই সমস্ত লোক দিয়ে তো আমাদের এই সংগঠনটাকে আরো বড় করতে হবে।
আমরা
এখন আমাদের সংগঠন ছোট,
এই যে আমার ভাই, আমার বন্ধু তো বুঝছেন গ্রাম থেকে আসছে এখন নতুন।
হ্যাঁ, আমাদের মূল কাজই তো বেকার মুক্ত করা।
কোনো একটা ব্যবস্থা করা যাইবে? মুই তো গ্রাম দিয়ে আইয়ে বলছি, মোর একটা চাকরির দরকার।
আমাদের কাজ হচ্ছে সকলকে নিয়ে একসঙ্গে কাজ করা, এটা আমার একার কোনো কাজ না। হ্যাঁ, তো এই যারা আছে প্রত্যেককে নিয়ে কিন্তু আমরা কাজ করবো। এই সংগঠনটা এমনভাবে চালাবো যাতে করে আমরা এই বেকারটাকে কিছুটা হলেও দূর করতে পারি। তো আমরা একদিনে সব বললে মনে থাকবে না। হ্যাঁ, তা আমরা চাই যে পরবর্তী মিটিং এ আমরা একটা ডেট ফিক্স করি, ওই মিটিং এ আমরা সকলে মিলে আলোচনা করে আমরা বাকিটা আমরা প্রসেসটা এগোবো, কিভাবে এগোলে আমরা সামনে এগোইতে পারি, কি রুবেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা করলে মানে ভালো হয়।
আচ্ছা স্যার, তাহলে আবার আবার আপনারা একটা তারিখ দেন, আমরা ওই তারিখে হয়তো আমার এলাকার লোকজন নিয়ে বসবো আমরা ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রুবেল আছে, ওর সঙ্গে যোগাযোগ করো। আমি তো সবসময় থাকতে পারবো না, তো এর সঙ্গে যোগাযোগ করো, করলে হবে কি, এসে সময় নিয়ে বের করবে, ওই সময় মতো আমাকে নক করলে আমি চলে আসবো। হ্যাঁ, আসে
ইনশাল্লাহ
স্যার কিন্তু অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ।
সকলকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করি। হ্যাঁ, তাহলে দেখবো দেখা যাচ্ছে আমরা সকলে স্বাবলম্বী হবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কথা হচ্ছে আমি একা স্বাবলম্বী হওয়ার দরকার নেই, সকলে মিলে স্বাবলম্বী হয়েছে।
জি জি জি
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা আলোচনা শেষ করি।
স্যার অনেক ভালো মানুষ।
জি
পরবর্তী মিটিং এ তুমি ডেটটা ওকে জানাই দিও, ঠিক আছে?
ঠিক আছে,
জি স্যার, জি স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওকে, ভালো থেকো, ভালো
ওকে
স্যারের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে?
থেকো, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ
হ্যাঁ,
জি স্যার।
ঠিক আছে, ওকে, হ্যাঁ তাই ওদের সঙ্গে কথা বলি।
স্যারের জন্য সবাই দোয়া করবেন,
হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
রে বন্ধু, ঢাকা শহর তো আইসোস, দেশ গ্রাম দা, আমি তোর বন্ধু বুঝছস।
হ্যাঁ হ্যাঁ
তুই যেহেতু আইসোস আমার দ্বারা ঢাকা শহরে কি হাওয়া ভাও আমি তোরে শিখাই দিম বুঝছস। আর মনে করো ঢাকা শহর থাকতে হইলে বিভিন্ন ধরনের ইংলিশ শিখতে হইব বুঝছস। তোরে আমি তিনটে ইংলিশ শিখাই দিমু।
দোস্ত, তোরা যদি মোর সাহায্য না হরো তাই কে হরবে মোর জন্য? তো ওই তো তোদের ভরসা নিয়ে তো এই শহরে আইছি।
আরে বেটা আমি আসি তো, তুই ভয় পাস কে? এই তো আমি আসি বললি তো তুই আইসস।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোরে আমি মনে করো ঢাকা শহর থাকার লাগা যা করা লাগে আমি করুম,
হ্যাঁ
আরে দোস্ত,
তিনটে ইংলিশ শিখে দিম।
হ্যাঁ, এই না হইলে দোস্ত।
আরে দোস্ত,
হ্যাঁ এখানে? এই যে বন্ধু, আমার বন্ধু একটা বাড়ির থেকে আছে, বুঝছস? বস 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 বয় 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 বয়।
আরে
তোর বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু বেটা এখন ঢাকা শহর চলার লাগিয়া।
আরে শালা দেশ তাইছে,
হ্যাঁ, এখন চলার লাগে মনে করো ঢাকার হাওয়া ভাও।
ও দেশ তাইছে
হ্যাঁ হ্যাঁ,
দোস্তে কয় কি, কয় ঢাকা শহরে নতুন আইছি তো, মোরে কিছু ইংরেজি শিখিয়ে দেবে,
আমি ভালো করছি না?
না, আমার দোস্ত ভালো ইংলিশ বুঝে।
কিভাবে কিভাবে রাস্তাঘাটে চলমু শিখিয়ে দেবে।
হুম ওই হ্যাঁ না না,
এইরকম একটা বন্ধু হয় এই জমানায়? তাহলে দোস্ত তুই ক কি করতে হইবে মোর ক।
তুই ভয় পাস কে? এই যে আমার বন্ধু আছে, বুঝছস?
হ্যাঁ তাই হ্যাঁ
বন্ধু কিন্তু ভালো ইংলিশ জানে। এখন তোরা যদি ইংলিশ শিখাই দেয়, তুই মনে করো যদি রাস্তায় হাইটে যাস, হাইটে গেলে মায়ের হাইটে গেলে মায়ের হাইটে গেলে মনে করো পাশে থেকে সালাম দিবি, সালাম দিয়া পরে কবি I love you.
হ্যাঁ
মায়ের যখন যাইবো তখন সালাম দিয়া কবি I love you.
হ্যাঁ
মনে করো যে ইংলিশ শিখাই দিমু, এই যে I love you, বুঝছস?
হ্যাঁ I love you.
You এইগুলো মনে করো রাস্তা দিয়ে মেয়ে মানুষ হাইটে গেলে কবি, মনে করো হেরা শুই না, তোরা মনে করবো তুই ভালো ইংলিশ জানোস।
হ্যাঁ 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 তাই
হ, তুই ওরা মনে করবে আরে বেটা এই যে আমি শিখাই দিতেছি না, বুঝছ না?
মুই তো লেখাপড়া জানি না এটা
আমি কি মনে করো লেখে বড় শিখে চাকরি করি? মনে করো আমি তোরা যেটা শিখাই দিমু এটা তুই মনে করো কবি, এটা করার পরে মনে করো ওরা মনে করবো ওই লোকটা অনেক ইংলিশ জানে, ভালো শিক্ষিত, এই করে তোর বড় চাকরি বাতা দিব।
ঠিক আছে। হুম হ্যাঁ হ্যাঁ
তারপর মনে কর তুই ঢাকা শহরে একজন অফিসার হয়ে চলবি, বুঝছ নাই?
হ্যাঁ আমার দোস্ত হাতি দিল পাস, হাতি
হ্যাঁ
বুঝছ নাই?
দিল পাস, হাতি দিল
এরপর
এরপর তো মনে করো আরো আরো ইংলিশ আছে, মনে করো এইটা তোর শিখাই দিলাম।
I love your পর I love
হ্যাঁ, You.
you. হ্যাঁ
এরপরে
এরপরে তুই বলবি, যদি ওরা কিছু বলে তো তুই বলবি yes, yes, E S,
হ্যাঁ। yes E
yes
yes.
এটা এটা অর্থ কি?
ইয়েস অর্থ যে তুই কাজে আগ্রহ।
ও
তখন ও হ্যাঁ হ্যাঁ কাজে আগ্রহ। তারপর ও যদি আবার কয় যে ওকে, তাহলে তুই বলবি নো।
নো।
হ্যাঁ, ও যদি বলে ওকে, তুই বলবি নো।
নো কি?
নো মানে না, এটা স্যাম্পল, বুঝছ না?
না
নো মানে না, তার মানে ও মনে করবে তুই সব ইংলিশে কস, তাহলে তুই অনেক শিক্ষিত বুঝবে, বুঝছস?
তাই হ্যাঁ। হ্যাঁ।
নো করার পরে তুই ও যদি ইয়েস কয়, তুই তুই যদি ইয়েস কস, ও কইবে নো।
হ্যাঁ।
নো করার পরে তুই তুই আবার কবি নো। নো, ওরা বুঝবে যে তুই অনেক ইংলিশ জানোস।
মানে ভালো একটা ব্যবস্থা হইবে।
হ্যাঁ, ভালো একটা মানে এই ইংলিশ কইতে কইতে তোরে ওই বিশ্বাস করে ভালো একটা চাকরি দিবে, বুঝছস নাই?
হ্যাঁ। এরপর
এই পরে যে নো কবি, নো করার পরে ওই আবার তোরে জিজ্ঞেস করবো, তারপর তুই কবি ভেরি গুড।
হ্যাঁ। Very good.
হ্যাঁ, তুই কবি ভেরি গুড, very good.
মানে ভেরি
হ্যাঁ, তখন ওই মহিলা ভাববে আসলে তো লোকটা অনেক শিক্ষিত।
কি মনে থাকবে মোর?
আর বেটা মনে থাকবো না কি লেগে গেল yes no very good, direct সমানে কই দিবি yes no very good,
মনে থাকবে, মনে থাকবে। Yes no very good, direct yes no very good.
মানে প্রথমে কি কমো? I লা
I love you,
You
you, I love you.
E I love I love R
you
আরে বেটা তুই এত বুঝছ না, স্কুলে গেছস?
lover মানে
এগুলো বুঝোস না?
আমি তো লেখাপড়া করি না।
এখন তাহলে আমি তোর শিখাই দিই।
দোস্ত আরে আস্তে আস্তে বোঝা, ভালো
প্রথমটা কবি I love you,
I লা I লা
করে বোঝা।
I love you, you
I love E E E
you
you.
E you.
you
হ্যাঁ, তুই কি তোতলা বেটা? তুই এত ভালো কিছু জানিস বেটা, তুই তোতলামি করস কি লেগে? ভাবলাস আমার লাগে না বেটা?
না দোস্ত, তুই জানো না আমি তো লেখাপড়া করি না, তো মোর তো এইগুলা তুই এক্সপার্ট, এত ইংলিশ কও, এত কিছু কও, মুই তো এত পারি না।
ঢাকা শহর আইসিস বেটা, চাকরি করে খাওয়া লাগবে না তোরে? আমি যেটা কই,
তুই তো মোর তো
ভালো করে বোঝা।
তুই এই ইংলিশ কইলি মনে করো তোর চাকরি পাক্কা
শিখে হিগাইয়ে দে। হ্যাঁ তাই মানে হইবে,
হইবে, মানি একশো বিয়াল্লিশ ডিগ্রি গাড়ির চাক্কা দৌড়াইবে।
কেউ কিছু কইবে না তো?
না না না, কেউ কিছু বলবো না।
আরে কেটা কি কইবে বেটা? কেউ কিছু কইলে বেটা আমি আছি না, আমার বন্ধু আছে না, এই যে বন্ধু মনে করো আমার ইংলিশ কইতে কইতে দেখো না মাথার চুল টাক হয়ে গেছে গা।
এই এলাকার আমি টপ, মাথা চুলকে আর আমার
হ্যাঁ এখন কি কি কমো?
I love you.
you
যখন মাইয়াটা মনে করো রাস্তায় হাইটে যাইবো
হ্যাঁ এরপর?
যাবে
হ্যাঁ
তখনই তুই কবি I love you.
কই লাবি you.
এরপর?
তারপর কবি ও যদি উত্তর দেয়, ওর উত্তরে আবার কবি কি ইয়েস
হ্যাঁ হ্যাঁ এরপর?
হুম হুম
ইয়েস ইয়েস করার পর যদি ও আবার উত্তর দেয় তুই কবি কি
হ্যাঁ
নো
নো নো।
হ্যাঁ
না
এরপর?
এরপর যদি নো করার পরে yes no very good very good কবি, তাহলে ওই মেয়েটা ভাববে যে ও আসলে অনেক চাকরি করতে পারবে, আমার ভালো একটা চাকরি দিব।
হ্যাঁ ইংলিশ
তোরা কইছি মনে মনে তো মনে তো বাসায় যাই কি এগুলা লেখাপড়া করবো, মানে এই সাইড দিয়ে কইলে কি বই চাকরি পামো?
তুই কত তুই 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 প্রথম থেকে একবার লেখাপড়া করা লাগবে না তোর, তোর চাকরি পাক্কা। তুই বেটা আমার চিনস
শিওর?
হ্যাঁ শিওর।
না? আমার চিনস না তুই?
হ্যাঁ চিনি, তুই বন্ধ না, চিনি না
আমি তোর বন্ধু, তাহলে আমি কি তোর বন্ধু তোর সর্বনাশ করবো?
না তুই তো মোর কলজের আত্মার আত্মা,
তাহলে এটা ঢাকা শহর বুঝোস। এই তো বন্ধু, তুই আমার বিশ্বাস করছো বন্ধু, এটাই তো বহুত কিছু রে বন্ধু।
হ্যাঁ, তুই ছাড়া মোর কেউ আছে?
তোর বন্ধুরা তো সে একটা।
আর ওরে বেটা ইংলিশ শিখে শিখে আমার জান বাইরে যেতেছে জানোস না?
এ দোস্ত তাহলে যাই, ওইটা মই বাসায় যাইয়া এগুলা শুধু পড়ুম, পড়িয়া এবার কাল বাইরে মো।
হ্যাঁ, তাহলে কি কবি? I love you yes no very good.
হ্যাঁ হ্যাঁ তা কালকে বাইরে যাই মুখস্থ ছাড়াই।
হ্যাঁ অবশ্যই কালকে বাইরে যাবি।
হ্যাঁ
ওকে চল, আজকের মতো জায়গা, বহুত আড্ডা দিলাম।
আমার দোস্ত কিন্তু একটা ভালো লোক, এই হাতি দিল বাস।
ও ভাইয়া, ওই ও ভাইয়া, ওই মোবাইলটা পড়ছে আপনার, আপনার মোবাইলটা পড়ে গেছে। ভাইয়া ঢাকা শহরে মনে হয় আপনি নূতন আসছেন, এদিক ওদিক তাকাইয়ে একটু ভালোভাবে হাঁটবেন, কারণ এখন যদি একটা গাড়ি আসতো, আপনি যদি অ্যাক্সিডেন্ট করতেন তখন কি হইতো? সব মাথা সেন্স নিয়ে তারপর চলেন, বুঝছেন? আপনাদের কোনো সেন্স নাই।
I love you.
অসভ্য জানোয়ার, বেয়াদব। I love you কি? হ্যাঁ
ইয়েস.
এই মূর্খ, জীবনে স্কুলে গেছিস, লেখাপড়া শিখছোস, ইয়েস মানে কি?
নো.
হুম, আবার কয় নো। চোপড়াই দাঁত দাঁত ফেলাই দিম একবারে, বেয়াদব।
Very good.
হুম, আবার কয় ভেরি গুড। তোর জুতা দিয়ে বাইরে এটা ভেরি গুড দেখাইতা। ঢাকা শহর কোন পাগলের পাল্লায় পড়লাম।
বন্ধু বন্ধু তো দৌড়ে দৌড়ে আইতে।
আরে দোস্ত তুই এটা যে ইংলিশ শিখাইছস দৌড়বো মানে তুই তো হাতি দিল পাস যে ইংলিশ শিখাই দিছস।
বন্ধু ওষুধ তো কিনে দেওয়া লাগবে না মনে হয়, যে ইংলিশ শিখাই দিছি।
হ্যাঁ দে তুই দে যে ইংলিশ শিখাই দিছস, যে বন্ধুটা পাইছস তুই, যে মনে কর যাবা দিলি ঠিক আছে, এই যে যা পাইতাছে রে মনে মাইট খাইছে রে, যে ইংলিশ শিখাই দিছ মনে মায়ের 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 খাইছে।
হ্যাঁ বন্ধু হাঁপাইতাছস কি লেগা?
কিসে
হাঁপাইতাছস কে? কি হইছে? হ্যাঁ
ব ব ব ব ব
কি রে বন্ধু হাঁপাইতাছস কি লেগা? কি হইছে?
দোস্ত তুই মাইট খাইছিস নাকি?
হ্যাঁ কি হইছে কস না কে, হাঁপাইছস কে?
ওষুধ ওষুধ কিনে দিব,
ভাই হাসতিছে।
তুই ইংলিশ শিখাইছস,
তোকে কি কমু বেটা, তোর মতন বন্ধু এই জীবনে আমি একটাও পাবো না।
কি হইছে কবি তো খুললে ক
আরে বেটা আমি দৌড়াইতেছি কে শুনবি?
ক
খুশিতে খুশিতে।
খুশিতে।
তুই তো তুই ইংলিশটা শিখাই দিছিলি না?
তুই যে আমার ইংলিশ শিখাইছো, ইংলিশ মুই কইয়া পরিল আর একটা মাইয়া পাগল হয়ে গেছে।
বাবা হ্যাঁ হ্যাঁ
এখন ওরা তো জড়াই ধরবে, জড়াই ধরবে আর কয় ভাই একটা কিছু গিফট লই যান, গিফট লই যান ভাই, গিফট লই যান।
হ্যাঁ
খুশিতে পরানটা গেছে ঠান্ডা হই দোস্ত।
হ্যাঁ
তোরে কি মারছে?
আরে বেটা মারবে আবার, মারবে একটা বড় গিফট লইছে কি জানি কি দিবে।
কিটা গিফট দিব?
হ্যাঁ মরে তো কইছে হ্যাঁ দোস্ত তুই বন্ধু খারাপ, তোরে এই গিফটটা দিমু।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু তোর এনে কি হইছে রে? মারছে?
না না না, ওই খুশি হইয়া তিসি দৌড়
I high,
হ্যাঁ
দৌড়াই হাঁপাই গেছি দোস্ত। এই পিনে তোরা দেখছে হাঁপাই গেছে, মারবে এই শহরে
হ্যাঁ
তোরে মারে নাই তো?
মারা মতন কেউ আছে? আর মুই কি এই লোক?
এই দোস্ত
আমার নাম কইছস
তোর নাম কওয়া লাগবে রে দোস্ত।
তাইলে?
তুই যে ইংলিশ শিখাই তো বুঝি গেছে কেনা ইংলিশ শিখাইতে পারছ।
দোস্ত দোস্ত তোরা দেখলাম একটা জুতা আঙ্গাইছিল, এটা কি?
বন্ধু তুই কি তুই কি ওই যাই কইছস?
হ্যাঁ হ্যাঁ ওই ইংরেজি কইছি ভাই পাগল তুই দেখবি আর পরের দিন দেখবি এনে কি করি।
হ্যাঁ এই যে একটা জুতা আঙ্গাইছিল মহিলা।
আমি যা শিখাই দিছিলাম I love you এডি কইছস?
হ্যাঁ হেডি কইছি।
কাম হইছে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু কি ইংলিশ শিখাই দিলাম, ওই বলে পরিণাম মায়া পাইছে, পরে বলে দিতে চাইছি কিছু।
হ্যাঁ
আমার ইংলিশে মনে হয় কাম হয়েছে বন্ধু।
দোস্ত ইংলিশ মনে কাল চেহারাটা কি আপেলের মধ্যে দশ না তো বন্ধু?
হ্যাঁ
আমার গাছ
ওই যে হাসি খুশি আইয়া আবার
হ্যাঁ
পাইলে পাগল হয়েছে তুই পরি
হাঁপাই আইয়া দৌড় আইলো
তে আবার তে বন্ধু তে দূরে আসলা কে রে?
না পরি পরি দৌড়েছি খুশিতে পরি দোস্ত।
হ্যাঁ দোস্ত তুই ইংলিশটা শিখা তুই ভুল করছিস।
বন্ধু।
তুই একটা পারো
হ্যাঁ
হ্যাঁ
দোস্ত, এই
আরে বেটা আমরা এত ইংলিশ কই আমরা পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ
তুই পারো। আমি একটা কই বুদ্ধি, তুই যে আমার বুদ্ধি শিখাইছ না দোস্ত, মুই তো কিছুটা বুঝি।
হ্যাঁ
হ্যাঁ
হুম
তুই এই স্কুল আছে না
হ্যাঁ
হুম
অথবা ওই রাস্তার পাশে যাই সেম ইংরেজি গুলা কবি, যদি তোর না হয় কপাল এই সময় খুশ।
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ
কিরে বন্ধু?
কথা কিন্তু ঠিক আছে,
না তোর বুদ্ধি আমার অনেক কাজে লাগছে দোস্ত, তোরে ধন্যবাদ জান।
সুন্দর মায়া হয়েছে।
হ্যাঁ তাই জামু গো চল, তাহলে আমার ইংলিশ গুলো শিখে যা,
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তুই তো মরে শিখাইছ, তোর মনে নাই?
ওই ওইগুলাই কমু।
ওইগুলো স্কুলের সামনে যাই খারাই দেখে যে মাইয়ে দেখবে সুন্দরী পছন্দ হয়ে হেঁটে কইয়ে লাগবে।
এইগুলো কুবা। হ্যাঁ হ্যাঁ এটা কই লেবি ঠিক আছে।
হ্যাঁ।
যাই দোস্ত।
এই মেয়ে, এই মেয়ে, এই এদিকে শোনেন, এদিকে আসেন, আসেন এদিকে আসেন। এই মেয়ে, আপনার সমস্যা কি? রাস্তাঘাটে হাঁটেন, চোখ কি সাথে নিয়ে হাঁটেন না? মেয়ে মানুষ দেখলে গায়ে ধাক্কা দিয়ে যাইতে হয়।
I love you.
চাপ, বেয়াদব কোথাকার।
ইয়েস.
আবারও বলে ইয়েস। এই বেয়াদব, তোর লজ্জা করে না ইয়েস বলতে?
নো.
নো বলতে লজ্জা লাগে না? নরম হাতে থাপ্পড় খেতে মন চায়? হ্যাঁ,
Very good.
দাঁড়া, তোর ভেরি গুড মারাইতেছে।
বন্ধুরে ভালো জিনিস।
কিরে কি জানি গাইছ মনে হয় যে ভাত আইতাছস
দোস্ত লগানি খাইছি,
আরে না, লরেন কাম কিনলে গিয়া
এই দিতে আছে মানে ডাবরাই নিতেছে না।
তোরা মনে হয় লরেন খাইছ তাহলে লরেন
এখন তোর কি ওষুধ কিনে তুই কিনে এই দেখ না, তুই তো কবি না।
না, ওষুধ লাগবে না বন্ধু, ওষুধ লাগবে না, ওষুধ লাগবে না রে বন্ধু। তোরা তোরা কি লড়নি খাইছো?
না না দোস্ত তো বুদ্ধি দিলি দোস্ত।
বন্ধু?
তোরা কইলি কি আমি লড়নি খাইছি?
হ্যাঁ ওই
তোরাও যেটা খাইছি আমিও এটা খাইছি।
তাহলে খাইছস?
সেই খাওয়া খাইছি বন্ধু, সেই খাওয়া।
তো বুদ্ধি তো তুই দিলি, এই বুদ্ধিতে এই কাম করলে
বন্ধু তোরা যেটা খাইছো ওটা আমিও বাগে পাইছি, সেই পুরো লেভেল। তোরাও কি লড়ানি খাইছস?
না না না।
তাহলে আমিও কিন্তু খাই নাই।
ও যদি লড়ানি খাই খেয়াল রাখিস রাস্তায়, আমি ওই যখন যাবো না রাস্তায় দিয়ে আড্ডা খেয়াল রাখবি, দেখবি লড়ানি খাই না আদর খাই।
তাই তুই যা বন্ধু, যা তুই যা, তুই যাই দেখতে আয়।
হ্যাঁ
সেই সেই শান্তি পাবি, সেই শান্তি।
তুই বুদ্ধি দেছো না, বুদ্ধি দিয়ে দেখবি অনেক কিছু করে এলাম।
বন্ধু আমার বুদ্ধি যে লইছে অল্প বয়সে ধনী হয়ে গেছে।
কি করে? হ্যাঁ কি করে মানে ও বুদ্ধি দিয়েছে, এই বুদ্ধি দিয়া কিন্তু আমি খাই না, ওই অল্প একটু
খাইছে আজকে। হ্যাঁ
তুই লড়াই গেছ, বাইরে গেছে, লড়ানি গেছে।
খাইছে খাইছে এও খাইছে।
অনেক মজা না, অনেক শান্তি না?
হ্যাঁ
ওঠে নাই,
কোটা খাই নাই, কোটা খাই নাই, দেশ কেন দোস্ত।
তুই কোটা খাস নাই?
হ্যাঁ তুই দেশ সেদিন দৌড়াইছি কির জন্য বোঝো নাই?
তা তুই ল্যাংড়াই ল্যাংড়াই আসলি কেন? তুই কোটা খাস নাই, ল্যাংড়াই আসছিস কিনলে কেন?
হ্যাঁ এদিনকে দৌড়াইছি খুশির ঠেলায়।
খুশির ঠেলায়?
হ্যাঁ হ্যাঁ
ওরে এত খুশি হইছ বন্ধু, খুশি হইছে।
হুম খাইছে তো বাটানি।
এটা নিয়ে খাইছে।
হুম
না না দোস্ত, তো তো খুশিতে দৌড়িয়ে দিয়েছি।
তোর পাও দেখলাম ল্যাংড়াই ল্যাংড়াই আটটাছ।
হ্যাঁ এ তো মানে ছেঁচা খাইছে, মানে তুই তো পারো নাই, মানে বুদ্ধি ভালো বুদ্ধি
হ্যাঁ বড়, আমি সাথে নিয়ে খাইতেছি। ভালো বুদ্ধি তো দিছি, বুদ্ধি কি খারাপ?
দেখিস, ভালো বুদ্ধিতে ভালো বুদ্ধিতে দেয় সেই পোলা কি করে। আর
তোরা যে বুদ্ধিটা দিছি একবার কিন্তু পারফেক্ট বুদ্ধি। তুই ইংলিশ ঠিক মতো কইছিলি?
হ্যাঁ আমি তো এই জন্য সাকসেস হয়ে গেছি, তুই তো কইতে পারো না, তুই তো
হ্যাঁ তার ইংলিশ তো তোরে আমি শিখিয়ে দিছি।
ওই তো তুই শিখে দিছ, তুই ওস্তাদ, তুই তো পারো না তোর দে।
হ্যাঁ,
হুম।
তাহলে তুই আমার ইংলিশ নিয়ে বিক্রি করে তুই ভালো হয়ে গেলি আর আমার পচা ভাবলি।
আহ, ঠিক আছে।
বন্ধু, এটা কিন্তু ঠিক করলি না।
তো
হ্যাঁ তাহলে আমি যাই গা, তোরা থাক। ওরে বাবা রে।
স্যার আসসালামু আলাইকুম।
Sorry sir.
সেই অবস্থা ওখানে কিছু বসে আছো আর আড্ডা নিচ্ছ। এর আগে দেখো আরেকটা টিমকে দেখাইছিলাম, তারা তো কত সুন্দর একটা প্রজেক্ট করেছে দেখবা, তোমার পাশে দেখো এই প্রজেক্টটা কিন্তু আমি ওদেরকে বলে দেওয়ার কারণে এই প্রজেক্টটা করেছি।
হ্যাঁ
তুমি দেখো পিছনে হম এই প্রজেক্টটা ওরাই তৈরি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি চাইছিলাম তারাও স্বাবলম্বী হয়েছে, আর তোমরা কি করবে? হ্যাঁ, এই যে
এই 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 বুঝাইতে এই কাজই লইয়ে পারা আলোচনা করতে এই করবো।
এই কাজই আমরা এ নিয়ে গবেষণা করতেছি, এনে বড় বাইরে ছোট বাইরে করছে, আমরাও করবো।
এই যে জায়গা আছে স্যার, এই অনেক জায়গা আছে, এইগুলো আমরা করবো, একটু সাহায্য করবো আমরা
স্যার আপনি আপনি যেটা বুঝেছিলেন না।
আমরা আগামী সপ্তাহে উদ্যোগ নিতে চাইছিলাম যে আমরা আগামী সপ্তাহে এই কাজগুলোর উদ্যোগ নিব।
আচ্ছা, তো রুবেল যদি বুঝাই থাকো তুমি এই দেখছো ওই পাশে ওরা কিভাবে খুব সুন্দর করছে, ওরা আমার সাথে গাইডলাইন নিচ্ছে, ওরা দেখাইছি, তোমাদের যা যা লাগে সব ব্যবস্থা করা হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, তো এটা দেখে তোমাদের কি মনে চায় না যে আমরা তো ভালো কিছু, হ্যাঁ
হ্যাঁ, ওরা পারলে আমরা কেন পারবো না? অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ।
স্যার, ইনশাল্লাহ করবো।
ঠিক আছে,
আমরা
করলে
ঠিক আছে, রুবেল ওদেরকে নিয়ে কেউ সেভাবেই করবা, তুমি ফাঁকি বাজি করো না, ঠিক আছে, ওকে।
ওকে okay sir, না না ওকে স্যার, ওকে ওকে।
এ আপা, আপা, এ আপা, আপা।
আরে আপনি সেই লোক না?
জি আপা।
আপনি আবার এখন আবার কি চান?
আপা টাকা, টাকা, এই যে ওই টাকা, টাকা আপনার, আপনার না এটা?
আরে জি আমার টাকা।
এই যে ওখানে ও পড়ে গেছে ভাই।
ধন্যবাদ দেওয়া উচিত আপনাকে, বুঝছেন? আপ- আপনি টাকাটা মানে না দিলেও পারতেন, আপনি কি টাকাটা আমার দিলেন কেন? আপনি তো সেই লোক, আপনি টাকাটা না দিলেও আমার পারতেন।
আপা আসলে বাবা মা জন্ম দিয়ে সাইরে দিয়েছে, গরিব বানাইতে পারে, কিন্তু এত লুবি না যে মানুষেরটা হক মারি খাবো বা মানুষের পড়ে গেছে ওইটা খাবো। কিন্তু মানুষের যেটা পড়া বা পাওয়া এটা মানুষের দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ সৃষ্টিকর্তা একভাবে আমার চালাইবে বা চলবে। হয়তো অভাবে শহরে আইছি, চাকরির জন্য আইছি, তাই না ঘুরতে আছি, কি করি, কিন্তু তাই বলে এতটা খারাপ না যে মানুষের হকটা মারি।
কিন্তু আপনার টাকা আপনি বুঝতে পাইছেন কিনা?
যে আমার টাকা আমি পাইছি বুঝে, তো আপনি না দিলেও হয়তো, তাও উপকার করছেন দিয়ে, এটাই অনেক ধন্যবাদ আপনাকে। তো আপনি তো আমার উপকার করলেন, তো এখন কি চাই? তো আপনি তো একটা গরিব অসহায়, আপনি তো একটা চাকরির জন্য আসছিলেন, তো এখন আপনি একটা চাকরি দিলে কি হয়?
আপা গরিব মানুষ একটা চাকরি পাইলি এই শহরে ভাই বন্ধু কেউ কারো একটু আশ্রয় দেয়, সাহায্য করে না, চাকরি দেয়। আপনি তো কিছুই না আমার, আপনি আমার কেমন সাহায্য করবেন চাকরি করে? আমি তো কোনো লেখাপড়া জানি না, কি চাকরি দিবে?
অন্তত আপনি আমার বাসায় তরকারি মরকারি কিনলেন, একটু বাসায় কাজ তো করতে পারবেন, আমার কাছে অফিসে আউগাই পৌঁছে তো দিতে পারবেন, এটা তো পারবেন কিন্তু।
এটা করা যায় যদি আপনি আমার রাখেন।
হুম, তাহলে কালকে থেকে আপনি জয়েন করে।
তো আপা আসলে আপনারে কি বললে ধন্যবাদ দিব যে আপনি আমার একটা উপকার করলেন। সেদিনকার আমার বাড়ানি দিছে, আজকের উপকার নাই যে আপনি যে উপকারটা করলেন এই একটা চাকরি দিয়ে আমার কত ফ্যামিলির মা বাপ ভাই ব্রাদার আছে এরা তো এই আমার এই কৃতজ্ঞতা আপনার করতে পারবো। ধন্যবাদ আপনাকে বাবা। তো কাল জয়েন করবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে জয়েন করেন।
জি আপা ধন্যবাদ আপনার। জি আসসালামু আলাইকুম।
কিরে বন্ধু, বন্ধু, কিরে বন্ধু, কাম তো গড়া মেলাইছস, কেমনে কি করলি কত আমার একটু?
বুঝছো, নূতন আইসি মনে করিয়া মানে মফিস মনে করি
হ্যাঁ হ্যাঁ, তোরে আমি সব ইংলিশ শিখাই দিলাম, আর আজকে তুই ইংলিশ দিয়া।
না, সেদিন তো তো ওস্তাদ।
হ্যাঁ, এখন আমার ওস্তাদরা চিনোস না?
না না ওস্তাদ তো দোস্ত, তুই ওস্তাদ।
আমি তো আমি তো লুকে লুকে দেখলাম তুই কি করতেছ।
এখন শোন আমার কথা শোন, দেখছো কিভাবে চাকরি বাকরি সব হয়ে গেছে।
হ্যাঁ, চাকরি হয়ে গেছে গা।
হ্যাঁ এই মাই এই মাই তো পরীর মতো কোটিপতি, টাকার অভাব নাই মাইয়া।
হেই সালা বন্ধু, তুই তো তাহলে বড় লোক হয়ে গেছিস গা। ও চাকরি ওই পড়িলাম দেখি চাকরি হয়ে গেল গা।
হ্যাঁ মাইয়া যে এখন টাকা বাড়ি ঘর অভাব।
আরে শালা বন্ধু, তুই এখন মাল রে। তুই যখন ঢাকায় আইছিস বেটা তোর কিচ্ছু নাই, আর এখন তো সব হয়ে গেছে গা। শালা পুরাই পাঙ্খা হয়েছিস না?
তো তোর উপকারের কথা ভুলতে পারবো না, তুই যা করছিস।
ইংলিশ গুলো ভালো ছিল তো?
হ্যাঁ
শালা দেখ, ইংলিশে কিন্তু কপালটা খুলে গেছে।
দেখিস তারপর আরো কি করি
বন্ধু চল তো, তুই তো সবকিছু করে আলাইছ, মানে আমার সাথে কিছু নাই।
আবার দোস্ত।
তাই তুই আমার একটা বুদ্ধি দে, কেমন কি করলি একটা বুদ্ধি দে বন্ধু।
তুই মোর গুরু, মানে ইংরাজি শিখাই দিয়েছ সব দেখা এখন তোরে বই দিতে পারি না, তোর দিন আমার ডান্ডা দিতে পারি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না দামটাও তো তুই থাকবি না, তাহলে আমার করবে কেটা?
আবার কথা আরে তুই তো ক কি করতে হবে কয়
বন্ধু আমার তো কিছু নাই বুঝছস।
একটা বুঝাই বুঝাই দে না।
তোরে যে বুদ্ধি দিন, ওই বুদ্ধি মতো যদি কাজ করতে পারে তার লাগিয়ে আবার কয়
সত্যি তুই এনে যে বুদ্ধি তোর বেড়া বুদ্ধি লইয়ে তো মাইটের খাইছি, আবার তুই হেলমেটের খামু নাই।
বেটা তুই দোস্ত, তুই আসলে বুদ্ধিমান আছো, কিন্তু তুই এই তো কিছু বুঝবি।
তাই বন্ধু তুই আমার লাগে একটা দেখ,
আবার এই যে মাইয়ে না, আমার ওর কিন্তু লড়াই
সেই মেয়েই তোর অফার দিছে।
সেই এই অফার কিভাবে বুঝছো? তোরে বুদ্ধি শিখে দি, তোরে কেটা লড়াইছে দিন লড়াইছে না?
বন্ধু বন্ধু তুই আমার কই যায় কই যাস, একটা ভাও করে দে।
তোরে সেদিন লড়াইছে না?
হ্যাঁ ওর কাছে?
ওর কাছে যাইবে। হ্যাঁ, রাস্তায় যাবি, যাইয়া কি কবি জানো? আপা সরি, ভুল হয়ে গেছে সেদিনকার এটা করছি।
বন্ধু আমি পারতাম না, আমি প্রেম করতাম না, পারতাম না, যে মারতেছে রে বন্ধু।
আরে দোস্ত না না, আরে মারবে না, তোরে যদি কিছু না দেয় তাহলে বন্ধু নামে মুষ্টি দিবি না। আমরা
না বন্ধু আমি পারতাম না বন্ধু।
এই কবি আপা, আপনি যে যে কইছি ভুল হয়ে গেছে, সত্যি আপনার ভালোবাসি, বিয়ে করতে চাই, ওই পাগল হয়ে গেছে তোরে।
এটা কইলেইব, এটা কইলেইব। আরে বন্ধু তুই আমার বসে আরে এই কথাটা তো আমি বুঝি না রে বন্ধু।
তুই এটা কালকে যাবি, যাই রাস্তা খারাপ না, বাড়ি থেকে যখন যাইবে পিছনে যাইয়া আপা একটু কথা
কইয়া দৌড় দিব নাকি?
কইয়া না, হে বকা দে ভারী দেখ, কিন্তু একসময় তোরে কাছে টানিয়ে নেবে। আমার নিচ্ছে না।
মানে প্রেমের অফার দেবে?
হ্যাঁ তুই যাই কবি আপা আপা হয়তো এদিনকার কইতে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সব ক্ষমা করে দেন, সব আপনারে ভালোবাসি, বিয়ে করতে চাই, যা চান হেই দিন।
রে বন্ধু
এইটা কবি তুই পর পর যদি তোরে ভালো না বাসে তা আমার কান দুই টাকা দিয়ে লাগবে।
তাহলে বন্ধু এখন যামু, কালকে যামু বন্ধু, আমার তো এখন সময় সইতেছে না বন্ধু, যামু।
কালকে কালকে যা।
আচ্ছা যাই তাহলে।
ও তুমি সেদিন কি বঙ্গালটা না?
আমি বল না, আমি আজকে তোমার একটা সত্যি কথা কইতে আইছি।
তো কও কি খবর?
আমি না ভয় লাগে কইয়ালাই,
ভয় লাগলে কথা আমার সামনে কইতে আইসো না।
আমি না তোমারে, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না।
কি? এই আচ্ছা, তোর মতো বলদা ব্যাকল পেট মোটা বেটারে আমি আমি ভালোবাসবো?
সত্যি বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি জান, আমি তোমাকে খুব ভালোবাসি।
আজকে আবার আইসিস বিয়ের প্রস্তাব নিয়ে না?
হ্যাঁ
আচ্ছা তোর ওদিন মন নেই তোর এমন করে দৌড়ানি দিলাম, কেলানি দিলাম, তোর তোর মন নাই?
আমার সাহস নিয়ে আইছি, সাহস লই আইছি, বুক ভরা সাহস।
ও আজকে তুই সাহস নিয়েছিস আমার বিয়ে করবি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বিয়ে করবি তো? আচ্ছা ধর একটু তো, হুম ধর, তাহলে আমি আজকে বিয়ে করবো। খারাপ হ্যাঁ বিয়ে তো করবো।
আমি বিয়ে করতে আইছি আজকে, বিয়ে করাম, আমি করাম।
হ্যাঁ দে দে, আয় চল বেটা, আজকে তোর বিয়ে শখ আমি মিটিয়ে দিব। আয় আয় আমার সাথে আয় আয় আয়। এ ভাই, এ ভাইয়ারা আপনি কোথায় আছেন গো? কে কোথায় আছেন? আসেন তো। এ ভাইয়ারা আপনি কে কোথায় আছেন?
আমি বিয়ে করতাম না, আমি বিয়ে করতাম না।
এ বলে আমার বিয়ে করতে।
বিয়ে করবি, বিয়ে করবি।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়াও, কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? দাঁড়াও, রাখো।
মহিলা মানুষ মহিলা মানুষ ইজ্জত নষ্ট করে।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বলো তো বাবা।
স্যার শুনেন, একটা মহিলা মানুষ দেখছেন এনে কত কত জঙ্গলের মধ্যে টানাটুনি করে,
দাঁড়াও, আচ্ছা ঠিক আছে।
রাস্তা দিলে
হ্যাঁ, কি আপনাকে হাত দিয়েছে?
আমার আমার কি কি বলে, আমার বিয়ে করবে? হ্যাঁ বিয়ে করবে।
বিয়ে করবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি তো দেখেন তো ওর অবস্থা কোথায় আর আমার অবস্থা কোথায়। ও যে আমার বিয়ে করবে, ওর আবার একটা ব্যাক কল
বন্ধু তোরাই যাস, তোদের কারণে আজকের আমার এই অবস্থা। তুমি চিনো এখানে?
ওই ওকে চিনিস তুই?
ও, এটা তো দেখি সংঘবদ্ধ।
তুই আর চিনস?
ওদের কারণে আজকের এই অবস্থা আমার।
তাহলে এনে একটা স্যার।
মারে আর মারা দরকার আর মারা দরকার।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করা হবে। তাহলে এদের সংঘবদ্ধ ইচ্ছা পূর্বকের এই কাজ করেছে।
হ্যাঁ
এটা তো নারী নির্যাতন, ইভটিজিং।
কি হয়েছে?
ওরা আমার সবাই ধরে মারছে বন্ধু, তুই যা শিখাই দিছিলি। দাঁড়া, এদিকে কথা বলেন, কি হয়েছে বলেন, কি হয়েছে বন্ধু?
ভাই বলেন কি আপনি কি হয়েছে বল।
বলো, পরে চিনেন?
না, হ্যাঁ, এই ছেলেটা ভালো,
হ্যাঁ
হুম,
হয়তো কোনো কারণ বসে, মানে কারো চক্রায় পড়ছে, বুদ্ধিতে পড়ছে, পড়ে আইসে ওই মেয়েরা হয়তো এটা বলছে, কিন্তু ছেলেটা ভালো, খারাপ না।
হ্যাঁ
তোরা যে আমার বুদ্ধি দিছিলি, শিখাই দিছিলি, ওই শিখাই দিয়ে কারণে আজকে আমার এই অবস্থা।
ভাই এটা একটা বিচার করতে হবে। হ্যাঁ
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
না, থাক থাক থাক, আজকে এই আপনারা না না না
হ্যাঁ, তাহলে শুধু ওকে একা দিলে তো হবে না, যে শিখাইছে তারও তো একটু দরকার।
হ্যাঁ ভাই ভাই সত্য কথা কত শিখাইছে গেলে এগুলো।
হ্যাঁ, তারও তো একটু দরকার।
মানুষের জন্য গাতা খুঁজলে সেই গাতা নিজেরও পড়তে হয়। ভাই এক কথাই এই ক্ষমা ক্ষমা চাই আমি, না আর জীবনে করবো না।
বন্ধু, তুই যে বুদ্ধি দিছিলি, ওই বুদ্ধিতে আজকের আমার এই অবস্থা।
হ্যাঁ
তোর বুদ্ধি যে বেলা হয়েছে ওই বেলা মারছে।
বলে না, আসলে আপনার আমি বলি, আপনার আপনারা মান্যগণ্য ব্যক্তি,
হ্যাঁ
বলেন এন আমাদের বস আছে, বসে যা কয় তাই।
আমরা এই এই এলাকার এই মেয়েটাও কিন্তু এলাকার, মানে আমার খুব কাছের লোক, আর এই মেয়েরও এরা কাছের লোক, একই এলাকা, সেহেতু এই ছেলেটাও আমার পরিচিত, কিন্তু হয়তো কারো বুদ্ধিতে পড়িয়া এই ছেলেটা হয়তো এরকম হয়েছে, হয়তো আজকের মতন ওরে মাফ করিয়ে দিলে দেখা যায় পরবর্তীতে ভালো হয়ে যাবে, আর এরকম করবে না।
হ্যাঁ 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 এটা সারিস না, দৌড় মারবো কিন্তু। হুম
ঠিক আছে, ক্ষমায় মহৎ,
এই
ক্ষমা চাইবে
ক্ষমায় মহৎ।
এই কানে ধরে কি কানে ধরে কি আর কোনো সময় এরকম করবি না কোনো মেয়ের সাথে।
এই মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও। মেরো না, মেরো না বাবা, মারো না।
কানে ধরে কানে ধর, কানে ধরে
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও, ঠিক আছে।
আর কোনো সময় এরকম করবি না।
আর জীবনে আমাকে এলাকাতে এগুলো করবে আরো।
হ্যাঁ ঠিক আছে। আমি তোমাকে ভালোবাসি।
এখনো ভালো,
হ্যাঁ তো এ ভালোবাসা পাগল দেখি।
এখনো ভালো, ভালোবাসি পাগল, এ ভালোবাসার পাগল, ভালোবাসার পাগল,
যা ভালো পাগল তাহলে এদিকে ছুটে চলে যাও,
আর ভুল করবো না।
ভালোবাসার পাগল।
তোমার ভালোবাসার দিকে চলে গেছে।
ভাগ ভাগ ইনতে ভাগ।
আমি আর করবো না। যাও, একদম ভালোবাসা জানলা দিয়ে পড়ো।
ভাগ।